Assalamualaikum, welcome Lipa tiny world viewers. অনেক দিন হয়ে গেল আমি ভিডিও দিতে পারতেছি না, মানে দিতে পারতেছি না, অ্যাকচুয়ালি আমি একটু বিজি আছি। তো আমার ব্যস্ততার কারণে আমি ভিডিও আপলোড করতে পারিনি। তো এই ভিডিওটা আমার অনেক দিনেরই করা। তো যাই হোক, আমরা আজকে Urban health plan street ফেয়ারে এসেছি। তো এখানে আমাদের মানে বাঙালির বাচ্চাগুলো আর কি এখানে নৃত্য করবে স্টেজ শোতে, তো সেগুলোই আমি তুলে ধরার চেষ্টা করেছি। তো স্টলগুলো তারা মানে ফিক্সড করতেছে। এখনও এই স্ট্রিট ফেয়ার যে এই মেলাটা এখনও মানে পুরোপুরিভাবে মানে রেডি হয় নাই। তো এই স্ট্রিট ফেয়ারগুলো যে হয়ে থাকে মানে এত সুন্দরভাবে ছিমছাম পরিবেশে হয়ে থাকে, কোনো গ্যাঞ্জাম নেই, কোনো কিছুই থাকে না, আমি কখনো দেখি নাই। তো যাই হোক, তারা সবাই পিকচার নিচ্ছে। তো আমাদের বাঙালি এই বাচ্চাগুলো খুব সুন্দর করে নৃত্য করতেছে। আমেরিকানরা তো অনেক লাইক করে তাদের এই নৃত্যগুলো, আর তারাও খুব সুন্দর করে নৃত্যগুলো করতেছে। আর এই স্ট্রিট ফেয়ারগুলো নিউ ইয়র্কে যে হয়ে থাকে, শুধু সামারেই আমি দেখে দেখেছি এগুলো, মানে উইন্টারেই তো আসলে বেশিরভাগ সময় থাকে। তো তারা একটার পর একটা নৃত্য করতেছে।
তো কেমন লাগলো আমার আজকের এই ভিডিও? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরও নতুন নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই থাকলো। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Assalamualaikum.